অনাসে দেখতে পাবি, অনাসে দেখতে পাবি কোনখানে সারবারাম খানা, আপন ঘরের খবর নে না।
আসসালামু আলাইকুম, Saaeif Saad 007 চ্যানেলের মাধ্যমে আমি সাইফ ইবনে সাদ আছি আপনাদের সাথে।
আপন ঘরের খবর নে না, আপন ঘরের খবর নে না, আপন ঘরের খবর নে না, আপন ঘরের খবর নে না।
আজ আমি যেখানটাতে বসে আছি এটি বাংলাদেশের দক্ষিণবঙ্গের Jashore জেলার মনিরামপুর থানাধীন ঝাঁপা বাওড় নামক স্থানে। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন এটাই ঝাঁপা বাওড়, যে বাওড়ের উপরে প্লাস্টিক ড্রামের মাধ্যমে নির্মিত হয়েছে দুইটি ভাসমান ব্রিজ।
অনাসে দেখতে পাবি, অনাসে দেখতে পাবি কোনখানে সারবারাম খানা, আপন ঘরের খবর নে না, আপন ঘরের খবর নে না।
যে ব্রিজ দেখার জন্য দূর দূরান্ত থেকে ছুটে আসেন হাজারো দর্শনার্থী। সেই ঝাঁপা বাওড় সহ ঝাঁপা বাওড়ের চারপাশে গড়ে ওঠা দোকানপাট ও বিনোদন কেন্দ্রগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। Saaeif Saad 007 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আগামীতে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
কোমল কোঠা কারে বলি, কোন মোকাম তার কোথা গলি, কোমল কোঠা কারে বলি, কোন মোকাম তার কোথা গলি। সেখানে পড়ে ফুলি, সেখানে পড়ে ফুলি, মধু খাইসে ওলি জনা, আপন ঘরের খবর নে না, আপন ঘরের খবর নে না। সূক্ষ্ম জ্ঞান যার ঐক্য মুখ্য, সাধকেরই উপলক্ষ। সূক্ষ্ম জ্ঞান যার ঐক্য মুখ্য, সাধকেরই উপলক্ষ। অপরূপ তার বৃক্ষ, অপরূপ তার বৃক্ষ, দেখলে চোখের পাপ থাকে না, আপন ঘরের খবর নে না, আপন ঘরের খবর নে না। শুকনো নদীর সুখ সরোবর, তিলে তিলে হয় গো সাঁতার। শুকনো নদীর সুখ সরোবর, তিলে তিলে হয় গো সাঁতার।
লালন কয় কৃত্তি কর্মার, লালন কয় কৃত্তি কর্মার, কৃত্তি কর্মার কি কারখানা। আপন ঘরের খবর নে না, আপন ঘরের খবর নে না। অনাসে দেখতে পাবি, অনাসে দেখতে পাবি কোনখানে সারবারাম খানা। আপন ঘরের খবর নে না, আপন ঘরের খবর নে না।